পায়েল, পায়েল,
চলো রে।
শোনো শোনো শোনো, শুনবা তো? তোমার ডাকছে শুনতে পাচ্ছে না। আমিও
এটা কেমন শোনা বললো?
কেন কি করেছি আমি?
আমি ওখানে গাছে যদি ফুল দিচ্ছি, তুমি কিভাবে আসলে আমার গায়ের ভিতরে চলে আসলে কেন?
ঘাড়ে তো আর উঠে যায়নি, ঘাড়ে উঠে
গাড়ে না, ওই ঘাড়ে না উঠতে পারো না, আমি ঘাড়ে বলেছি।
তুমি কি বলা, ঘ বলা না গ বলা? তো ঠিক আছে, তোমাকে আমি এত জোরে জোরে ডাকছি এই কারণে, আমার একটা প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নের যদি উত্তর দিয়ে দাও তাহলে আমার মন প্রাণ আত্মা সব শান্তি পেয়ে যাবে।
সব শান্তি পাবে?
হ্যাঁ, এই প্রশ্নটার জন্য আমি পুরো একদম হতাশ হয়ে যাচ্ছি।
যাক, না কি এমন প্রশ্ন যে তুমি হতাশ হয়ে যাচ্ছ?
আগে শুনবে তো?
হ্যাঁ তো বলো বলো দেখি।
প্রশ্নটা হচ্ছে, মেয়েরা যখন প্রণাম করে বা আদাব, মুসলিমরা যেরকম আদাব করে, সালাম করে না, মানে নিচু হয়ে সালাম করলো, মেয়েরা যখন প্রণাম করে বা সালাম করে তখন কি দেখা যায়?
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 বলো বলো।
ভূত হয়ে যখন মানে প্রণাম করে বা সালাম করে তখন কি দেখা যায়?
কি দেখা যায়? সাধারণত জামা প্যান্ট পরেছে তাই দেখতে পাই।
আমি তো অন্য কিছু দেখতে পাচ্ছি।
তুমি ওখান থেকে দেখতে পাচ্ছ?
তুমি যখন তুমি যখন প্রণাম করছো বা সালাম করছো তখন তো আমি অন্য জিনিস দেখতে পাচ্ছি। বলো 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 তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
তুমি কি বলবো তোমাকে আর, গাছে যদি ফলন্ত যদি ফল থাকে বেশি ভার বা ঝুলে পড়লে সে তো এমনিই দেখতে পাবে।
কেন ফুল দেখা যায় না? ওই তো আমি গাছে ফুল দেখতে পাচ্ছি,
ফুল গাছে রয়েছে আর ফলের একটা ওয়েট থাকে কিন্তু।
মানে ওয়ে ওয়েটে নিচু হয়ে যায় তাই?
হ্যাঁ, আর ওই জন্য ওই জন্য ওই নিচু হয়ে যায়। আর মেয়েরা হলে যখন করে বার করে তখনই ফল দুটো দেখা যায়।
ফল ছাড়াও অনেক কিছু দেখা যায়। তুমি বলো, ওই তুমি যে ফল বলতে যাচ্ছ ও সবসময় সবাই দেখে।
তো দেখি আমি একটু নমস্কার করে দেখি। নমস্কার দাদা, আমি তো দেখতে পাচ্ছি।
তুমি তো আমার অন্য জায়গায় নমস্কার করছো। হুম, তোমার নমস্কার তো নমস্কার, তোমার নমস্কারে আমার একটু সংশয় আছে কিন্তু। তুমি কিন্তু আমার পায়ের দিকে তাকিয়ে নমস্কার করোনি, তুমি আমার পায়ের উপর দিকে তাকিয়ে নমস্কার করেছো।
আমি পায়ের দিকে তাকিয়েছি একদম। না, আমি উপরের দিকে মানে ওইখানে না, আমি আমি ঠিক পায়ে করেছি, পায়ে একদম পায়ে দেখো ওই যে দুটো পা, আমি পায়ের দিকে করেছি।
কোথায় নমস্কার করেছো? না না না, হতে পারে না। তুমি হ্যাঁ ঠিক আছে, তুমি পায়ের দিকে করেছো আর বান্টুর দিকে করেছো সেটা কোনো ব্যাপার না।
আবার বলে
কি বলেছি আমি?
ওই তো কি বলে কি বান্টু বান্টু কি
এ বান্টু একটা গান আছে না, কি বান্টু বান্টু একটা গান আছে না, নাটু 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 একটা গান আছে না, ওটা একটা ডুপ্লিকেট করে দাও, বান্টু বান্টু, ওই একই গান। বান্টু ওই সেই কি বলো ওই সিনেমাটার নাম কি?
জানি না।
যাই হোক, জানি না সিনেমার নাম, আর আর সিনেমার নাম বান্টু বান্টু, ওই হলো নাটু আর বান্টু তো একই।
আর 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 নাটু তো না নাটু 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 না
কিন্তু উত্তরটা তুমি দাওনি এখনো, তুমি আমার বেশি গল্প করা যাচ্ছে কিন্তু
ওই জামা প্যান্ট জামা প্যান্ট বা বা মেয়েরা মাথা নিচু করলে বা চুল দেখা যাচ্ছে,
তুমি পারলে না, কিন্তু তুমি পারবে না, তোমার তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা হবে না।
এরকম করছো কেন? হ্যাঁ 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 এটাই। দাদা নমস্কার।
তুমি
এই তো
এ তুমি এবার বন্ধুরা নিজেও দেখতে পাইছে একদম, তোমরা দেখতে পাইছো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো?
কি দেখতে পাচ্ছে?
তোমাদের বৌদি কিন্তু পার দিকে তাকিয়ে একদমই নমস্কার করেনি।
এই যে নমস্কার,
নাটু না নাটু নাটুর দিকে তাকিয়েছে কিন্তু।
আমি মোটেও নি। এই তাহলে কি দেখা যাবে? ওরা যদি প্রণাম করলেই হয় পা দেখা যাবে, আর যদি সালাম করো তাহলে এই দুটো পাই দেখা যাবে।
অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট, তুমি একদম ঠিক উত্তর দিয়েছো, এটা পাই হবে।
দেখেছো তো? হ্যাঁ, মাথা খুলছে তাহলে আমার।
কেন তুমি তুমি ভয় পেয়ে গেছো নাকি?
তো ভয় পাবো না ওরকম করে যে হট করে আসে, আমি তো ভাবছি মানে ধরতে আসছে কি বাবা।
তুমি ওই ইয়ে দেখেছো করোড়পতি, এই কি এই অমিতাভ বচ্চন একটা কি হয় না, হ্যাঁ কন বানেগা করোড়পতি মে অমিতাভ বচ্চন যখন এক কোটি পায় তখন চিৎকার করে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন বানেগা করোড়পতি।
মনে হচ্ছে পিছন দিয়ে কিছু বেরোয় যাবে ওর, এত চিৎকার করে।
তুমি ঠিক তাই করলে।
আপ জিত গায়ে এক এক করোড় রুপিয়া, ব্যাস ওইরকমই হলো। তুমি তো জিতলা ড্যাশ ড্যাশ ড্যাশ। তুমি এখন বন্ধুদের কিছু বললে।
কি বলবো
আর বন্ধুরা তুমি কিন্তু আজকে তোমরা দেখেই নিলে যে পার দিকে তাকিয়ে তাকায় কিন্তু নাটু নাটু। তো বলো।
তো বন্ধুরা, নিশ্চয়ই উত্তরটা তোমরা জেনে নিয়েছো যে পা নমস্কার করলেও দুটো পা দেখা যায়, আর সালাম করলেও দুটো পা দেখা যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করেই দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। চলে এসছে সব ছোটো ছোটো পুচকুরা আমার ভিডিও করছে, মোটা আমার বন্ধুরা মানে আমার সঙ্গে চলে এসছে ভিডিও করবে বলে।
হ্যাঁ তোমার বন্ধু তো।
কালকের থেকে তোকে শ্যুট করতে নেবো তোকে, ঠিক আছে? আজকে যাই, টাটা। তো চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো।